নমস্কার, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকবে মজাদার রসমালাই। ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করি রসমালাই, তাই না? আজকে আমি আপনাদেরকে খুব সহজ উপায়ে রসমালাই রেসিপিটি তৈরি করে দেখাবো। চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবে এই রসমালাই। অল্প খরচে কিভাবে আমরা হাফ কেজি রসমালাই বানিয়ে ফেলতে পারি সেই রেসিপিটি থাকবে আজকের রেসিপিতে। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলবে না। তাহলে আর কথা নয়, চলুন দেখে নিই রসমালাই তৈরি। রসমালাই তৈরি করার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলো তোমাদেরকে একবার বলে দিই। আমি এখানে 150 গ্রামের মতো গুঁড়া দুধ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে 10 টাকা দামের যে প্যাকেট পাওয়া যায় এখানে 2 প্যাকেট ব্যবহার করতে পারো। আর সাথে নিয়েছি একটা নর্মাল টেম্পারেচার থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম একটা ডিম, আর ডিমটা খুব ভালো করে আমি ফেটিয়েও নিয়েছি। আর সাথে নিয়েছি ঘি আর বেকিং পাউডার। তারপরে একটা প্লেটে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাপটা ঠিকঠাক দিতে হবে। আর দিয়ে দিলাম এখানে 3 চামচের মতো ঘি। ঘিটা কম বেশি হলেও সমস্যা নেই। তারপরে সমস্ত উপকরণগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নেব। তো ঘি আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার অল্প অল্প করে ডিমের ব্যাটার দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত বা টাইট করে মাখা যাবে না, একটু হালকা নরম নরম করেই মেখে নিতে হবে। আর রসমালাইয়ের এই মিষ্টির ডোটা মাখার সময় কিন্তু ডিমের ব্যাটারটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে এই মিষ্টির ডোটা আমি মেখে নেব। রসমালাইয়ের এই ডোটা তোমরা হাত দিয়ে যত ভালো করে মথে নিতে পারবে মিষ্টির গাটা কিন্তু তত সুন্দর ক্লিন হবে আর মিষ্টিগুলো কিন্তু অনেক পারফেক্ট হবে। তো হাত দিয়ে আমি খুব ভালো করে এটা মথেও নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এতে করে কিন্তু এই ডোটা অনেকটাই সেট হয়ে যাবে। তো মিষ্টিগুলো তৈরি করার জন্য 10 মিনিট পরেই চলে আসলাম, আর মিষ্টির ডোটা কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এবার হাতে একটু আমি এখানে ঘি মাখিয়ে নিয়েছি। এবার মিষ্টির লেচিগুলো ছোট ছোট করে কেটে নেব। আর মিষ্টির শেপগুলো আমি একটু লম্বা করেই তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু গোল করেও তৈরি করতে পারো তোমাদের পছন্দ মতো। আর আমি এখানে বেশ কয়েকটা মিষ্টি তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এদিকে খেয়াল রাখবে মিষ্টির গাটা কিন্তু একেবারে ক্লিন হতে হবে। তো তোমরা অবশ্যই খেয়াল করলে দেখতেই পাবে মিষ্টির গাটা কিন্তু একেবারে ক্লিন ছিল। আর যদি মিষ্টিটা তৈরি করার পরে গায়ে যদি কোনো রকম ফাটল দাগ থাকে তাহলে এটা দুধে দেওয়ার পরে কিন্তু ছড়িয়ে যাবে, কোনো রকম কিন্তু মিষ্টি তৈরি হবে না। তো অবশ্যই মিষ্টির গাটা একেবারে ক্লিন করেই তৈরি করতে হবে। তো এদিকে কিন্তু আমার মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি দুধটা জাল করব, তার জন্য একটা ফ্রাই প্যান আমি উনুনের উপরে বসিয়ে দিলাম। আর রসমালাই তৈরি করার জন্য আমি কিন্তু এখানে 1 লিটারের মতো দুধ নিয়েছি, আর এখানে কিন্তু একেবারে খাঁটি লিকুইড দুধটাই আমি নিয়েছি। তোমরা চাইলে গুঁড়ো দুধটাও দিয়েও তৈরি করতে পারো। আর দুধটা আমি খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে ফুটিয়ে নেব। আর এই দুধটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে জাল করে ফুটিয়ে নেওয়ার দরকার নেই, বেশি ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে না আর তৈরিও করা যাবে না। তো আমি 1 থেকে 2টো বলক উঠলেই আমি মিষ্টিগুলো এক এক করে আমি দুধে দিয়ে দেব।
তো মিষ্টিগুলো আমি এক এক করে ফুটান্ত গরম দুধের ভিতরে ছেড়ে দিয়েছি। এবার চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইতে রাখবো, রেখে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 1 মিনিট পর পর আমি একটু ঢাকনাটা আগলা করে আমি বাতাসটা বের করে দেব, আবারও ঢেকে দেব। তো এইভাবে আমি মিষ্টিগুলো 10 থেকে 12 মিনিটের মতো আগলা করব, আবার বারবার করে ঢেকে দেব। দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নিয়েছি। নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মিষ্টিগুলো কতটা ফুলে ডাবল হয়ে গেছে আর মিষ্টিগুলো কিন্তু ভেতরটাও সেদ্ধ হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই রসমালাইয়ের মিষ্টিগুলো কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু প্রথম অবস্থায় নরম থাকে, ভেঙে যেতে পারে। সেজন্য কড়ার দুই পাশের হাতল ধরে একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। আর এই মিষ্টিগুলো কতটা ফুলে ডাবল হয়েছে আমি একটা হাতা দিয়ে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর একটা মিষ্টির সাথে আরেকটা মিষ্টি কিন্তু একেবারেই লেগে যায়নি। আর এখানে মিষ্টির জন্য হাফ বাটি চিনি আর হাফ বাটি গুঁড়া দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এর পরিবর্তে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারো। তো সবার কাছে সবসময় কিন্তু কনডেন্স মিল্কটা অ্যাভেলেবেল থাকে না, তো তার পরিবর্তে কিন্তু মিষ্টি আর গুঁড়া দুধটা ব্যবহার করা যাবে। আর চিনিটা আমি এখানে আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আর মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তো চিনি আর গুঁড়া দুধটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে আমি আরও 1 মিনিটের মতো কিন্তু জাল করে নিয়েছি। আর জাল করে নেওয়ার পরে চুলার আঁচটা আমি অফ করে দিলাম। দিয়ে আমি 1 মিনিট পরে আমি দেখাচ্ছি। তো দেখো তো রসমালাইয়ের মালাইটা কিন্তু একেবারে ক্রিমি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু তোমরা ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারো বা গরম গরম সার্ভ করেও খেতে পারো। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে তো তোমরা বুঝতেই পারছো। আর এভাবে কিন্তু খুব সহজ উপায়ে মাত্র 10 টাকার প্যাকেট দিয়ে তোমরা হাফ কেজি মিষ্টি তৈরি করে নিতে পারবে। আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি আর মজা হয়, ছোট বড় সবাই কিন্তু খুব মজা করেই খাবে। তো রসমালাইটা এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এই যতবার রসমালাইটা তৈরি করেছি এটা কিন্তু আমার কাছে একেবারেই ইজি হয়ে গেছে আর এটা তৈরি করা একেবারেই সহজ। আর আমি যেভাবে তোমাদেরকে উপকরণগুলো বলে দিয়েছি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করবে, তাহলে একেবারে নো ফেল রেসিপি তোমরাও তৈরি করতে পারবে। আর এটা সত্যি বলতে খুবই সোজা, খুবই ইজি। তো আমি এখান থেকে একটা মিষ্টি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো মিষ্টিগুলো কতটা স্পঞ্জি আর সফট হয়েছে, আর মিষ্টিগুলো এতটা নরম আর তুলতুলে হয়েছে, গালে দিলেই মিলিয়ে যাবে। তো আমি মিষ্টিগুলো কেটেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কতটা সফট হয়েছে ভেতরটা। সত্যি বলতে রসমালাইয়ের টেস্টটা খুবই মজাদার আর খুবই লোভনীয় ছিল। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি সত্যি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।